আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আপনাদের সাথে। Newtonian Mechanics lecture one part one এবং টু সিপিএস ইঞ্জিনিয়ারিং ফিজিক্সের লেকচার দুটি আমাদের ওয়েবসাইটে অলরেডি আপলোড কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা যারা যারা এই লেকচার ওয়ান এর পার্ট ওয়ান এবং টু দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে ফুল ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত শেয়ার করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনি কেবল আমাদের সামগ্রীর সঙ্গে যুক্ত থাকবেন না, বরং নতুন এবং উদ্ভাবনী শিক্ষামূলক বিষয়বস্তু প্রথমে দেখতে পারবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি ভালো মানের শিক্ষা উপকরণ তৈরি করতে, যা আপনাদের শেখার আনন্দকে আরো বাড়িয়ে তুলবে। কমেন্ট বক্সে আপনার কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্ট আমাদেরকে আরো উন্নত করতে এবং নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। এছাড়া আপনার বন্ধুদের সঙ্গে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করুন, যাতে তারা আমাদের শিক্ষা সফরে যুক্ত হতে পারে। আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ। আমরা আবেগ ও আগ্রহ নিয়ে পরবর্তী ভিডিওগুলো তৈরি করছি শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের সঙ্গে থাকুন এবং শিখতে থাকুন। Science Wallet, একসাথে শেখার যাত্রা। Science Wallet, Science Wallet মানেই শেখার নতুন একটি দিগন্ত। আজকের মতো এখানে আমি আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।